বন্ধুরা, আজ এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন যে এখনো পৃথিবীতে বুদ্ধিমান মানুষ আছে কিনা। এখানে দুটি প্রাণীর ছবি দেওয়া আছে, বলতে পারবেন এই দুটি প্রাণীর নাম কি? যারা বলতে পারবেন তারা আমাদের কমেন্ট বক্সে লিখুন এবং যারা বলতে পারবেন না তারা শুধু লাইক করুন। এবং এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন। বন্ধুরা, খুব কম মানুষ এই প্রশ্নের উত্তর দিতে পারছে। যারা বুদ্ধিমান তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। বলতে পারেন এখানে তিনজন মানুষের মধ্যে কে বেশি বিপদ আছে? যারা বলতে পারবেন তারা কমেন্ট বক্সে লিখুন এবং যারা পারবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আপনারা বুদ্ধিমান কিনা বুদ্ধিমান না তা প্রমাণ করার সময় চলে এসেছে। এই স্ক্রিনে থাকা চারটি শব্দ মিলিয়ে দেখান, যারা বলতে পারেন তারাই হচ্ছে বুদ্ধিমান এবং যারা বলতে পারবেন তারা কমেন্ট বক্সে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করুন এবং আমাদের পাশে থাকুন। বন্ধুরা, এই ইমেজটি ভালো করে লক্ষ্য করে দেখুন। এই ইমেজটিতে কোন প্রাণীর ছবি দেখানো হয়েছে? যারা বলতে পারবেন এই ইমেজটিতে কোন প্রাণীর ছবি দেখানো হয়েছে তাহলে তারা কমেন্ট বক্সে লিখে জানান এবং ইন্টেলিজেন্টরা তো তাড়াতাড়ি বলতে পারবে এখানে কোন প্রাণীর ছবি আছে। যারা বলতে পারেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। বন্ধুরা, ছবিটি ভালো করে দেখুন। এই ছবিটিতে কতগুলি প্রাণীর ছবি দেওয়া আছে। যারা বলতে পারেন এই ছবিটিতে কতটি প্রাণীর ছবি দেওয়া আছে তারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং দয়া করে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন।